হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প আমার একটাই যে তুই, সিজন 2, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব 4। উঁচু একটু জায়গায় গাড়ি থামিয়ে নেমে দাঁড়ালো ইউসুফ। সূর্য তার তেজ কমিয়ে পাড়ি দিচ্ছে ঘুমন্ত রাজ্য। মুহূর্তে আকাশের মাঝে তার রেখে যাওয়া ছিটে ফোটার ঝালকানিতে লাল লাল হয়ে ঢেউ তুলে গেছে সুদূর রাঙা মেঘগুলো। ইউসুফের মনে আক্ষেপ হলো, ইস, ছুঁতে পারতাম তারে। মুহূর্তে সেই আক্ষেপ উবে গেল পিছনের একটি গাড়ি শব্দহীন গাড়ি এসে থামাতেই। কিন্তু ইউসুফ তাকালো না সেদিকে, তার দৃষ্টি সামনের সুন্দর দৃশ্যে। নেতার পদধূলি হঠাৎ আজ আমার এলাকায়। ছোট মুখে হাসি ফুটিয়ে বলল কথাটি আশিক। ইউসুফ তার দিকে ফিরল, বিদ্রুপের হাসি ফুটিয়ে তুলল ঠোঁটে। পরগাছা বড় হলে গেলে উপড়ে ফেলতে হয় তো আসতেই হবে। মুহূর্তেই হলদে মুখটি ফ্যাকাশে হয়ে গেল আশিকের। খানিকটা গম্ভীর হয়ে বলল, আমার এলাকায় দাঁড়িয়ে আমাকে অপমান করেছিস? ভুলে যাচ্ছিস তোর এলাকা আমার আন্ডারেই পড়ে। শক্ত হয়ে গেল আশিকের চোয়াল। বলল, আমি কিন্তু ভুলে যাব তুই কখন আমার বন্ধু ছিলি। ইউসুফ হো হো করে হেসে উঠল, যেন কোনো জোকস মেরেছে আশিক। এক হাতে পেটে ধরে হাসতে লাগলো। আশিক থমথমে মুখে চেয়ে আছে। তুই এখনও ভাবিস? আমি তো কবেই সেই ভাবনাটাই ছুঁড়ে ফেলেছি। তোর মতো খচ্চর আর আমার বন্ধু থাকবে? রাগে ফেটে পড়ল আশিক। চেঁচিয়ে উঠল সে, ইউসুফ তুই আমাকে অপমান করছিস কিন্তু। এতক্ষণে বুঝলি? রাগ সামলাতে পারল না আশিক, চেপে ধরল ইউসুফের গলা। আকস্মিক ঘটনায় ইউসুফ বিস্মিত। পরক্ষণে সে নিজেও চেপে ধরে আশিকের কণ্ঠনালী। ইউসুফ আত্মরক্ষার জন্য ছোটবেলায় মহসিন তাকে কারাত প্রশিক্ষণ করেছিলেন। সেই সুবাদে শত্রুপক্ষের আক্রমণ উল্টাতে ইউসুফ বিচক্ষণ। আশিক কাতরে উঠল। ইউসুফের গলা থেকে হাত আলগা হয়ে যায়। ইউসুফ ঘুরিয়ে তাকে খাদের কিনারায় নিয়ে আসে। আশিকের ভয়ে চোখ মুখে আতঙ্ক বাহিরে দেখা যাচ্ছে।
চোখ তার নিভু নিভু। ইউসুফ তার সেই বিখ্যাত টাল পড়া গালে বাঁকা হাসল, বলল, কি বলিস, ছেড়ে দি, উড়ে যাক তোর প্রাণ পাখি। আশিক কাতরাচ্ছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে এবার, চোখ উল্টে আসছে। ইউসুফ তখনই তাকে কিনারা থেকে সরে আসে, আশিককে ছেড়ে দেয়। আশিক বড় বড় দম নিতে থাকে। ইউসুফ তখন তার গাড়ির সাথে ঘেঁষে দাঁড়িয়ে বলল, আমার সাথে লাগতে আসিস না, প্রাণ হারাবি। আর হ্যাঁ, আমি জিতেছি, এবার নেতা হয়ে গেছি, বাজি তুই হেরে গেছিস, এবার ট্রফি হিসেবে কুহু আমার। আশিকের ঠোঁটে এবার হাসি, ভ্রু কুঁচকে গেল। ইউসুফের আশিক তার হাসি বহাল রেখে বলল, কুহু তোকে না আমাকে ভালোবাসে? কণ্ঠে তার গর্বের আভাস। ইউসুফ রাগে গা রিরি করল, তবুও ঠান্ডা গলায় বলল, কিন্তু তুই ওকে ভালোবাসিস না, ভালো তো তুইও বাসিস না। ইউসুফ তির্যক নয়নে তাকালো, ঝাঁঝালো কণ্ঠে বলল, তোর না ভাবলেও চলবে, আমার ট্রফি আমি যেভাবে হোক আপন করে নেব। তুই এর মাঝে এলে আমার পুকুরে সেই রাক্ষসী মাছে খাবার বানাতে 2 মিনিটও সময় লাগবে না। আশিক ভয় পেল এবার। ইউসুফ কতটুকু ভয়ঙ্কর আর হিংস্র একমাত্র তার কাছে মানুষই জানে। আশিক শুকনো ঢোক গেল, মনে পড়ল তার কলেজের একটি দিনের কথা। স্কুল থেকে ইউসুফের সাথে তার ঘনিষ্ঠতা, বন্ধুত্ব। কলেজ শেষের একদিন ফেয়ারওয়েল, তাদেরই এক বন্ধু ইউসুফের গায়ে হাত তুলে ফেলে। সকলে হো হো করে হাসতে লাগে। সেদিন ছেলেটিকে কিছু না বললেও একদিন ছেলেটির লাশ তারা ঠিকই পায়। আর তা আশিক স্বচক্ষে দেখে কিভাবে তাকে ইউসুফ মেরেছিল তা ভেবে গা শিউরে উঠল। আশিক মুখে বলল, কুহুর সাথে কেন খেলছিস? ও তো তোর বোনই হয়, তার ভালোবাসা কেড়ে তুই কখনো তার মনে তার জায়গা করতে পারবি? ইউসুফ এবার ঘাড়ের বোনটার উপর শুয়ে পা দোলাতে দোলাতে বলল, যা আমার চাই তা যে কোনো মূল্যেই চাই। আর রইল কুহুর ভালোবাসার কথা, আজ নয় কাল আমি অর্জন করেই ফেলব। কি আছে ওই মেয়েতে যে এত মরিয়া হয়ে উঠেছিস? সে মেয়েই না তোর কাল হয়ে দাঁড়ায়। আশিকের কথায় হাসি ইউসুফ ঠোঁট দুটি নাড়িয়ে বলল, ওর হাতে মরতে পারলেও আমি ধন্য। তুই বুঝবি না, ও যে আমার একাই যে তুই।
পরে কথাটি বিড়বিড় করে বলল ইউসুফ। আশিক বুঝতে পারল, তাকিয়ে রইল। ইউসুফ বলল, বাড়ি যা, আজকের পর কুহুর সাথে তোর যেন কোনো যোগাযোগ না থাকে। ত্যাগ করে সেই স্থান স্তূপ। আশিক ঠায় দাঁড়িয়ে থাকে, ঠোঁটে তার শয়তানি হাসি। বিড়বিড় করে বলে, তোর সময় ঘনিয়ে আসছে বলে। গত এক মাস আগে সেই দিনটি এখনও দৃশ্যমান আশিকের চোখে। সে রাগে ফেটে পড়ে। তার সামনে বসে আছে আলতাফ শেখ, আশিকের মামা। তিনি তাকে শান্ত করার চেষ্টা করে বলল, ভাগ্নে, রাগে নয়, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, তবেই না হারাতে পারবে তাকে। আশিক নিবল না, তবুও তার কানে যখন আসে ইউসুফ লাস্ট পর্যন্ত কুহুকে বিয়ে করে নিয়েছে, রাগ মাথা চড়ে বসে। সেদিন সে যেতে বাস স্টেশনে তার আগে ইউসুফের লোকেরা আটকে দেয় তাকে, নয়তো আজ তার হাতের মুঠো থাকতো ইউসুফের দুর্বলতা। সে ছোট শ্বাস ছাড়ল, বলল, শালা বহুত ভাগ্যবান, যা চায় তাই পায়। রোকেয়া বানুর সামনে সেই পাতিলটি যা পুড়ে লাল হয়ে আছে। ইউসুফ নির্লিপ্ত ভঙ্গিতে বলল, দাদু পাতিলটি উঠাও। রোকেয়া বানু ভয়ে চুপসে গেছে। আদরের নাতির সামনে আহ্লাদে কান্না শুরু বলল, তুমি এসব কিতা বলো, আমার হাত পুইরা যাইব। আমিও তাই চাই, যে হাত আমার বউয়ের হাত পুড়িয়েছে সে হাত আমি কিভাবে ঠিক থাকবে। ইউসুফ এগিয়ে এলো। রোকেয়া বানু ও আল্লাহ গো বলে পিছিয়ে গেল বাইরের কাছে, রাহির কাছে। রাহি কাঁপছিল। রোকেয়া বানু তার পিছনে আসতেই সে দৌড়ে পালালো। রোকেয়া বানু অসহায় মুখ করে বলল, আমি তোমরা দাদু লাগি আর তোমরা এমন করতাছ। ইউসুফ ঝাঁঝালো কণ্ঠে বলল, আপন দাদু হলে কি আর তাই করতে, সৎ দেখেই এ কাজ করলে। রোকেয়া বানু নতজানু মাপ চাওয়ার মতো হাত দুটো এক করে বলল, আমি তোমার বউয়ের ধারে কাছে যাবো না, মাফ করে দাও। কুহু রুমে বসে আছে, ঘন ঘন শ্বাস ফেলছে সে। ইউসুফের এ রূপ কখনোই দেখেনি সে। নিজ দাদুর গায়ে হাত তুলতে পিছপা হয় না, ভয়ে গলা শুকিয়ে কাঠ। এ কার সাথে বিয়ে হলো তার? আশিক কেন সেদিন এলো না? আজ হয়তো দিনটি অন্যরকম হতো। কুহুর বাবার মাঝে ইউসুফ রুমে প্রবেশ করে। ইউসুফ দেখে ভয়ে কুকড়ে যায়। ইউসুফ তার লক্ষ্য করে, কাছে এসে বসে কুহুর। কুহু তখন পিছিয়ে যেতে চায়। ইউসুফ হাত ধরে তার কাছে নিয়ে আসে। কুহু ইউসুফের চোখের দিকে তাকায়। নীরব শান্ত বিলাই চোখ কত কিছু বলে যাচ্ছে যা বুঝতে অক্ষম কুহু। ইউসুফ বলল, বাবুই পাখি ভয় পাচ্ছিস আমায়? কুহু জবাব দিল না। ইউসুফ ছোট শ্বাস ছাড়ল। কুহুর দোগালে হাত রেখে বলল, আমি তোর চোখে আমার জন্য ভালোবাসা দেখতে চাই নাকি ডর ভয়? আমি দাদুর সাথে যে সে কাজটা না করলে সে তোর আরও ক্ষতি করত।
আমি তোর ক্ষতি দেখি কিভাবে বল? তবুও কিছু বলল না কুহু, মাথা নত করে ভাবতে লাগলো তখন এর কথা কিভাবে তার জন্যই শাসিয়েছিল তার দাদুকে। হোক সে সৎ, কিন্তু তবুও কেন যেন ইউসুফকে তার ভয় হয়, খুব ভয় হয়। এমন না যে সে তার উপর হাত তুলেছে বা বাসর রাত থেকে এখন পর্যন্ত অশ্লীলভাবে ছুঁয়েছে। তাহলে তাহলে কেন এমন মনে হয়? লোকটির ভিতর বাহির দুটো দুই রকম। এসব ভাবতেই তার আশিকের কথা মনে পড়ল আবার। ছেলেটিকে সে বিশ্বাস করে মনে প্রাণে ভালোবেসেছিল, আর এখন পর্যন্ত একটি খবর সে নিল না কুহু কেমন আছে, সেদিন কি হয়েছিল তাও জানা নেই তার, তবুও খোঁজ নিল না। তাহলে সত্যি ধোকা দিয়েছিল? এসব ভাবতেই চোখ পড়ল ইউসুফের ফোনের দিকে। ইউসুফ ওয়াশরুমের পানির শব্দ আসছে। সেই সুযোগে ফোন হাতিয়ে নিয়ে বারান্দায় এলো। কি আশ্চর্য, ফোন খুলতেই ভেসে উঠল কুহুর বউরূপের ঘুমন্ত ছবি। নিশ্চয়ই ঘুমের মাঝে ইউসুফ তুলেছে। সেদিকে তোয়াক্কা না করে সে কল করলো আশিকের নম্বরে। কল হচ্ছে। কুহুর দেখানা কাঁপন ধরল। অধীর আগ্রহে ওপাশ থেকে ফোন তোলার অপেক্ষা করতে লাগলো, আর তখনই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি